আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন কারা আসছে আমাদের বাসায়। অনেকদিন পর আবার তাহসিনা, তানজিমা, রাইসুল আসলো। তো আমরা তো এখন থাকি না বাড়িতে, আর ওরাও যখন ওদের ছুটি থাকে তখন আবার আমরা থাকি না, আমরা আবার যখন আসি তখন আবার ওদের ছুটি থাকে না।
না, খাও, খাও, আমি খাবো না, আমি খাবো না, আমি খাইছি।
তো তাহসিনা, তানজিমা, রাইসুল ওরা আসছে, ভাবলাম একটু ভিডিও করি।
তুমি কিছু খাও না।
ওরা এখন ওই যে চকলেট খাইতেছে, সিনহা চকলেট দিছে খাইতে।
নাও, ধরো অনেক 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 ধর।
আর সিনহা কি বলবো, চকলেট আসার পরে মানে বাড়িতে যখন চকলেট আমরা আনছি, আনার পরে চকলেট তো এবার বেশি পাঠাইতে পারে নাই, কারণ অন্য মানুষের কাছে পাঠাইছে, তো চকলেট সবই শেষ করে ফেলছে।
খাবি আমি জানি। গরম পাস না বলদা নে, আমি খাইছি কিটক্যাট সেদিন।
এখন এই যে কিটক্যাট এইগুলো আছে, খাও তোমরা, খাও চকলেট খাও।
হ্যাঁ, পাঁচশো।
সিনহা নুডলস রান্না করতে হবে না, মেহমানদের তো খেতে দিতে হবে সন্ধ্যার পরে, সন্ধ্যার নাস্তা। আর আমরা আজকে আবার গেছিলাম আপাদের বাসায়, বিকালবেলা আসছে।
আমার দোকানে রাখলাম এই তো আমরা আনছি, আমরা থাকবো না তাই এটা খাও, এটা খেলা।
এই তোমরা একটু হাই বললা না?
হাই।
তানজিমা হাই বলো।
বুড়া মানুষের মতো সাজে। পুরোটা মুখে দিয়ে দিছে। এই পাশ খোলো, এই পাশ, এই পাশ।
এই সাইড খুলো, এই সাইড খুলো। এই যে দেখেন কিচেনে কত মানুষজন রান্না করতেছে, নুডলস রান্না করতেছে সিনহা, আর এই যে তাহসিনা তানজিমা হেল্প করতেছে, রাইসুল একজন গল্প করতেছে। আর আমি পেঁয়াজ কেটে দিছি, সিনহার আবার ঝাঁজ লাগে তো এই জন্য এই যে পেঁয়াজটা আমি কেটে রাখছি, আর এই যে নুডলসের মশলা এগুলো কেটে রাখছি। বেশি সিদ্ধ করো না, বন্ধ করে দাও চুলো।
আগে দেখে নিব তো। ও ইয়েস। আমি ফেলাইছিস।
থাক, পানি পরে মুছবো নে।
কি করে সোয়াটার পরো গরম তার ভালো লাগে না, শীতই ভালো লাগে। আমারও শীতই ভালো লাগে।
রাইসুলের শীত লাগে না? রাইসুল
না।
সিনহা পড়ছে, আমি পড়ছি, আমাদের আবার শীত বেশি, বুঝছো?
তানজিমা তো পরে কিছু। কত গেছে, এত হয়ে গেল। এই যাবো একটু বাদে কত দিব।
রাইসুলের বৃত্তি পরীক্ষা হওয়ার কথা ছিল। রাইসুল তো অনেক খুশি, সবাই খুশি, স্থগিত রাখছে
ও কয় যে আমার কি তো আমার কপাল, আমারই কপাল, আমার বৃত্তি পরীক্ষা হইব না।
এই জন্য ওর কপাল না। রাইসুল বৃত্তি পরীক্ষা হবে না দেখে তোমার কপাল কি ভালো?
ওর কপাল ভালো অনেক।
কি হয়েছে?
কোন কোন সময় অটো পাস হয়েছিল না কে জানে যে এই পরীক্ষায় তখন জানি কে ছিল পরীক্ষা পরীক্ষা কোন সময় কি অটো পাস হয়েছিল সবাই কি জানে একবার দিয়েছিল পড়ানো দিয়ে নাই
কে আমি? এসএসসি না, অটো পাস দেয় নাই। না, পড়াশোনা তিনটা পরীক্ষা ছিল।
আবার অটো পাস দিয়ে দিচ্ছে
তিনটা পরীক্ষায় এক বছর।
রাইসুলকে অটো পাস চাও? এই যে চুলায় এখন কড়াই বসাই দিচ্ছে।
কি তুমি এসএসসি তো অটো পাস করতে চাও?
না আপনি যদি
পড়ালেখা ভালো লাগে না তাই না রাইসুল? পানি শুকায় না কেন? শুকায় গেছে, তেল দাও।
সব বিদেশি বিদেশি মাল পাইতাছি বোতল না কিছু
না লাগাই রাখো।
তুমি সরো।
পেঁয়াজ দিয়ে দাও সিনহা।
না চলাচল হইতে
সিনহাই কিন্তু রান্না করতেছে এখন। দেখো তেল বেশি গরম হয়ে গেছে।
কিন কই?
লুডুস রান্নতে টাইম লাগে না।
পেঁয়াজগুলো একটু ভাজা হোক, ব্রাউন কালার হোক, পরে আবার ভিডিও করতেছি।
ডিম দেবো না?
হ্যাঁ ডিম দিয়ে দিই। সয়া সস দিলা,
এখন আর দিব না, এটার মধ্যে না, লবণ বেশি হয়ে গেছে ডিমে।
আরেকটু দাও।
রাইসুল খালি করে রাইসুলের কথা শুনে লবণ বেশি হয়ে গেছে।
হয় নাই ভাজা?
হয়ে গেছে।
এই নুডলসটা কেমন যেন দেখলাম শক্ত শক্ত, কিন্তু একদম কেমন যেন দলা হয়ে গেছে, বেশি সিদ্ধ হয়ে গেছে, বুঝতেছি না। হুজুরের দোকানের তো হুজুর আবার সবকিছু বাংলাদেশি প্রোডাক্ট বিক্রি করে।
কি নাই? ধনিয়া পাতা নাই আম্মু?
না ধনিয়া পাতা নাই, আসার পরে তো আর আমরা রান্না করি নাই ঘরে, বাজারও করা হয় নাই। বাড়ির সামনে হুজুরের দোকান থেকে নুডলস আনছি। এটা কোন কোম্পানি যেন, মিস্টারও না ম্যাগিও না,
ফ্রেশ।
এমন দেখা যায়
এটা হুজুরের দোকানের নুডলস, বুঝতে হবে, বুঝছো?
হুজুরের দোকানে 2 নাম্বার লুডুস, হুজুরের দোকানে 2 নাম্বার লুডুস,
খাইতে মজা লাগলে তো হইছে।
একদম দেশীয় প্রোডাক্ট।
বিদেশি পোটাক।
আস্তে আস্তে না, আস্তে আস্তে।
হাই।
এই যে দেখেন রাইসুল আমাকে কাজ করে দিচ্ছে, হেল্প করতেছে। রাইসুল সব বাটি বুটি সব কিছু ধুইতেছে, কিন্তু সে তো কাজ করে খুবই খুশি। সিনহা ধুইতে গেছে, সিনহার হাত থেকে জোর করে নিয়ে এখন ধুইতেছে।
এই তো রাজি আরেকটা ছিল, হলুদের টানলাম।
কোথায় রাখবা? হ্যাঁ হ্যাঁ, এখানে রাখো।
পানি থেকে পাই ভালোই তো দিতে পারে।
আম্মু খালা করে দিল।
সব দুইশো, এটাও দুইও না। পানি দিলাম।
আল্লাহ, ওটার উপর থেকে পড়ে যাবে রাইসুল, জালিটা সরে রাখো। সবাই নুডলস খাইতেছে। কেমন হয়েছে নুডলস? সিনহা রান্না করছে।
সেই।
সেই সেই হইলে ভালো। আমরা তো ওই যে বাড়ির সামনে হুজুরের দোকান থেকে আনছি নুডলসটা, কেমন যেন সিদ্ধ করার সময় দেখলাম শক্ত, পরে একদম গলে গেছে।
হুজুর দোকান মানে কি brand? Oh, I am big brother.
কি নুডলস কি মানুষ কি কম? একটা বেশি, একটা তো আমার, আর একটা রানিয়াপা আসছিল। রানিয়াপা আবার নুডলস পছন্দ করে না, তো আমরা এখন খাইতেছি আর পরে দিয়ে আসবো ঘরে আম্মা আর ভাবির জন্য। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।